আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মা সেতু উন্নয়নের প্রতীক। নানা ষড়যন্ত্র মোকাবেলা করে পুরো জাতির স্বপ্নের সেতু জেগে উঠেছে প্রমত্তা পদ্মার বুকে। এই স্বপ্ন বাঁচাতে কয়েক হাজার মানুষকে হারাতে হয়েছে বাপদাদার ভিটে বাড়ি। তবে নিয়ম মেনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করেছে সরকার। তারপরও সেতু লভ্যাংশ থেকে তাদের জন্য কিছু করার কথা ভাবছে সেতু কর্তৃপক্ষ। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
পদ্মা সেতু নির্মাণে অধিগ্রহণ করা হয়েছে ৩,০০০ একর জমি। এর মধ্যে শিবচরে ১,০০০ একর, জাজিরায় ১২৭০ একর এবং মাওয়ায় ৮১৬ একর। যাদের পৈতৃক ভিটার উপর এই মেগা স্ট্রাকচার ও অন্যান্য অবকাঠামো, তাদের নিরাশ করেনি সরকার। এই পরিবারগুলোর ঠাঁই হয়েছে ৭টি পুনর্বাসন কেন্দ্রে। ২,৬৩৫টি পরিবারের প্রত্যেককেই দেওয়া হয়েছে ৫ অথবা ৭ কাঠা করে জমি, দেওয়া হয়েছে নগদ টাকাও। এটি একটি পুনর্বাসন কেন্দ্র, সাজানো গোছানো এখানকার আবাস। আছে মসজিদ, স্বাস্থ্যকেন্দ্র, সার্বক্ষণিক বিদ্যুৎ, সুপ্রশস্ত সড়ক, প্রাথমিক বিদ্যালয় সহ নাগরিক সব সুযোগ সুবিধা।
আমরা আল্লাহ করলে ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে। তো আমরা খাইতে পিঠা খাইতে আসি, অনেক দূরে দূরে আনি খাই।
বেশিরভাগ সুবিধা হবে যারা দূর দূরান্ত থেকে আসতে এই নদী পার হইতে হয়, এদেরই বেশি সুবিধা হবে। আর এদের সুবিধার্থে আমাদের এই ত্যাগ স্বীকার কোনো ব্যাপারই না, আমরা করতে পারি।
আপাতত আমরা ভালো আছি, আমরা অনেক ভালো আছি, কিন্তু এই পরিবেশ তো থাকে না, এইটার ভিতরে কোনো সমস্যা নাই।
প্রথমে সবকিছুই অনিশ্চিত ছিল, আর এখন শৃঙ্খলিত পরিপাটি জীবনে খুশি এই মানুষগুলো। যোগাযোগের উন্নয়ন হচ্ছে, সেতুকেন্দ্রিক অর্থনৈতিক উন্নতির হাতছানিতে খুশির ঝিলিক এই মানুষগুলোর চোখে মুখে।
আমাকে এরকম কইছে, আপনারা কি চান, আপনারা পলট চান না টাকা চান? আমরা বলছি হ্যাঁ আমাকে পলট দিবেন, নাহলে আমরা থাকুম কই। তো যেভাবে আমাকে পলট দিছে, তো ওই লাভের অংশ যে দিব না দিব এইটা আমাকে শোনায় নাই। এইটা এখন বর্তমানে শুনতে আছে, আমরা কিছু লাভের অংশ দিব করিয়া।
সেতু চালু হলে সেতুর টোলের লভ্যাংশের অংশ ক্ষতিগ্রস্তদের দেওয়ার বিষয়ে একটি প্রস্তাব সেতু কর্তৃপক্ষ বরাবর পৌঁছেছে।
এখন একটা প্রস্তাব আছে তাদেরকে টোলের একটা পার্সেন্টেজ দেওয়া, এটা প্রস্তাব আছে, এখন এটা সিদ্ধান্ত হয়নি। আমাদের বঙ্গবন্ধু সেতুতে যেভাবে টোল আদায় করা হয়, সরকারি কোষাগারে এটা জমা হয়, সেভাবে আমরা চিন্তা ভাবনা করছি। তবে হ্যাঁ, স্থানীয়ভাবে ওদের একটা ডিমান্ড আছে, সেটা এখনও সিদ্ধান্ত হয়নি।
প্রকল্প পরিচালক বলছেন, যতদিন প্রকল্প চলমান ততদিন ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করার কাজও চলবে। আর কাজ শেষ হয়ে গেলেও টোলের লভ্যাংশ থেকে এই মানুষগুলোর জীবনের মান উন্নয়নের কথাও ভাবা হচ্ছে।
আমাদের ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে আমরা পরবর্তী পর্যায়ে তাদের আমরা কি করতে পারি এটা চিন্তা ভাবনার মধ্যে আছে।
তাদেরকে আরও ওখানে তাদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য দুই প্রান্তে দুটি হাসপাতালও করে দেওয়া হয়েছে।
পদ্মা সেতু নির্মাণে যেমন ছাড়তে হয়েছে পূর্বপুরুষের ভিটেমাটি, জমিজিরাত, আবার সেই পদ্মা সেতুই অপরিকল্পিত অগোছালো জীবন থেকে এনেছে পরিকল্পিত জীবন ব্যবস্থায়, চলাচল ও যোগাযোগে এনেছে স্বস্তি। এরপরও যদি পুনর্বাসিত এই মানুষগুলো পদ্মা সেতুর টোল থেকে কিছুটা হলেও সুবিধাভোগী হয়, তবে তা তাদের জন্য হবে বাড়তি পাওয়া। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, কুমারভোগ পুনর্বাসন কেন্দ্র, মাওয়া, মুন্সিগঞ্জ।